2.5, এটা হচ্ছে কমপক্ষে, এইচএসসিতে 2.5, এটাও কমপক্ষে, কিন্তু দুইটা মিলে ন্যূনতম 6 না হলে কিন্তু আপনার আবেদন করার সুযোগ থাকবে না। আইএইচটিতে আসন সংখ্যাটা আমরা একটু এক পলকে দেখে নিব। সো আপনি যদি ফর এক্সাম্পল এই এইচএসসি পাস ক্যান্ডিডেট হন, তাহলে সেক্ষেত্রে আপনার ইংরেজি বিষয়ে 15 মার্কসের পরীক্ষায় আপনার প্রশ্ন থাকবে এবং সাধারণ জ্ঞান থাকবে 10। সেক্ষেত্রে আপনার টোটাল এই পুরা প্যাকেজটার জন্য আপনার টোটাল কোর্স ফি হচ্ছে 2000 টাকা মাত্র। ওকে, আসসালামু আলাইকুম, সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের এই ক্যারিয়ার আড্ডা শুরু করার আগে ছোট্ট একটা গল্প দিয়ে শুরু করতে চাই। এক ভদ্রলোক নৌকা যোগে নদী পার হওয়ার জন্য রাত থেকে প্রচেষ্টা করছেন এবং তিনি চেষ্টা করছেন, নৌকা বাওয়ার চেষ্টা করছেন এবং অনেক পরিশ্রম করার পরে সকাল হওয়ার পরে তিনি দেখলেন যে নৌকাটা অনেক বাওয়ার পরেও যে জায়গায় থাকার কথা সেই জায়গায় না থেকে যে জায়গা থেকে উনি শুরু করেছিলেন ওই জায়গায় আছে। ওনার প্রবলেমটা আসলে কি ছিল? প্রবলেমটা হচ্ছে যে নোঙরটা উনি দিয়েছিলেন সেই নোঙরটা তুলতে ভুলে গিয়েছিলেন। তাহলে আমরা যখন কোনো জায়গায় যাত্রা শুরু করব, আমাদের যাত্রার টার্গেটটা হচ্ছে ইম্পর্টেন্ট। আমরা অনেক সময় আমাদের ক্যারিয়ার চয়েসে আমাদের ভুল চয়েস থাকার কারণে আমরা আমাদের অনার্স এবং মাস্টার্সের জীবন শেষ করার পরে আমাদের আক্ষেপ করে শুনতে হয়, হায় রে যদি আগে একটু বুদ্ধি পেতাম এবং আমাদের যদি এই সদ্বুদ্ধিটা আগে কেউ দিত বা এই তথ্য সম্বন্ধে যদি আমি আগে জানা থাকতো, তাহলে হয়তো আমার দ্বারা এই মারাত্মক ভুল করার পসিবিলিটিটা কম থাকতো। তো আজকের এই ক্যারিয়ার আড্ডাটা ঠিক তাদের জন্য যারা রিসেন্টলি এইচএসসি পাশ করেছেন এবং যারা হেলথ টেকনোলজি লাইনে ডিপ্লোমা কমপ্লিট করার পর স্বপ্ন দেখছেন বিএসসি করার, কোন সাবজেক্টে করা যায় সেটা নিয়ে চিন্তা করছেন। আসলে গতানুগতিক পড়াশোনা এবং ব্যতিক্রমধর্মী পড়াশোনার মধ্যে একটু পার্থক্য রয়েছে। আপনারা একটা জিনিস আমাদের সবার মনে রাখা উচিত যে বিজয়ীরা কখনো ভিন্ন ভিন্ন কাজ করে না, তারা একই কাজ ভিন্নভাবে করে। সুতরাং আমাদের প্রচেষ্টা থাকা উচিত যে ব্যতিক্রমধর্মী কোন পড়াশোনা করলে এই প্রতিযোগিতামূলক পৃথিবীতে টিকে থাকা যায়। আমাদের আজকের এই ক্যারিয়ার আড্ডা হচ্ছে এমন একটা বিষয় নিয়ে পড়াশোনা যে বিষয়টা হচ্ছে অত্যন্ত যুগোপযোগী। এটা দুইটা জিনিস আপনি পাবেন, একটা হচ্ছে মানুষের স্বাস্থ্যসেবায় আপনি ডাইরেক্টলি অংশগ্রহণ করতে পারবেন, দুই নাম্বার যেটা পাবেন সেটা হচ্ছে মানুষের দোয়া এবং সাদাকা। একই সাথে আপনি মানিও পাবেন, দুই নাম্বার ফেমও পাবেন, তিন নাম্বার হচ্ছে স্পিরিচুয়াল ডেভেলপমেন্টও হবে। তো এইরকম একটা পেশা হচ্ছে হেলথ টেকনোলজি বা স্বাস্থ্য প্রযুক্তিবিদ্যা। আর এখানে আপনার বিএসসি করার একটা মানে খুব চমৎকার সুযোগ কিন্তু সরকারিভাবে রয়েছে, যে জিনিসটা আপনারা অনেকে জানেন হয়তো বা জানেন না। তো আমরা বাংলাদেশে দুইটা প্রতিষ্ঠান রয়েছে, একটা হচ্ছে Dhaka IHT Institute of Health Technology এবং Rajshahi IHT, Rajshahi Institute of Health Technology. দুইটা জায়গায় দুই ধরনের ক্যান্ডিডেট অনায়াসে বিএসসি করতে পারেন। একটা হচ্ছে যারা ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছেন এবং যারা হচ্ছে ডিপ্লোমা কমপ্লিট করেছেন, স্ব স্ব বিষয়ে তারা অনার্স করার সুযোগ পাবেন। তো আমরা আজকের এই ক্যারিয়ার আড্ডায় দেখার চেষ্টা করব যে বিএসসি ইন হেলথ টেকনোলজিতে কোন কোন সাবজেক্টে অনার্স করা যায় এবং ওই অনার্স করার সাবজেক্টগুলোর যে ভর্তি পরীক্ষা এটা কবে হবে, ভর্তি পরীক্ষার কী ধরনের যোগ্যতা থাকলে আপনি ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন এবং ভর্তি পরীক্ষার মান বন্টনটা কি। অ্যাকচুয়ালি একটা কথা মনে রাখতে হবে যে আমাদের ভর্তি পরীক্ষার যে 1 ঘন্টা সময়, এই 1 ঘন্টা সময় হচ্ছে আপনার জীবনের সবচেয়ে টার্নিং পয়েন্ট। ওই একটা ঘন্টা সময়ে আপনি যদি কামিয়াব হতে চান, আপনি যদি সফল কাম হতে চান, তাহলে একটা বছর আপনার আমাদের সাথে থাকতে হবে এবং আমাদের নির্দেশনা অনুসারে যদি আপনি প্রিপারেশন নিতে পারেন, ডেফিনেটলি সফলতা আপনার হবে। কারণ আমরা একটা জিনিস দেখেছি যে মানুষ তার প্রত্যেকটা কর্মকাণ্ডের সাথে নিজের আত্মাকে মিশিয়ে, নিজের প্রচেষ্টাটাকে মিশিয়ে, নিজের হৃদয়কে মিশিয়ে দিতে পারে, ওই কাজ তার চাইতে ভালো আর কেউ পারে না। সো আমাদের এই প্রত্যাশাটা আপনাদের প্রতি থাকবে, যারা এই ব্যতিক্রমধর্মী অনার্স সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চান ভবিষ্যতে, তাদের জন্য আমাদের আজকের এই সেমিনারটা খুব গুরুত্বপূর্ণ। এবং এখানে আমরা আলোচনা করব যে এই যে ক্যারিয়ার, মানে বিএসসি ইন হেলথ টেকনোলজি, এই ক্যারিয়ার হিসাবে আমরা দেশে এবং দেশের বাইরে কী কী ধরনের ফ্যাসিলিটিস ভবিষ্যতে পাবো। তো আমরা সবার প্রথমেই যে জিনিসটা নিয়ে আলোচনা করব এবং আলোচনা করার পূর্বে আমি আমার ব্যক্তিগত পরিচয় দিয়ে নিতে চাই। আমি মূলত সহকারী অধ্যাপক হিসাবে আছি বাংলাদেশের জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশনের খুব দেশের সেরা একটা প্রতিষ্ঠান রয়েছে International Institute of Health Science. সেই ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথ সায়েন্সের সহকারী অধ্যাপক হিসাবে আমি কর্মরত আছি এবং এখানে আমরা মূলত ডিপ্লোমা থেকে অনার্স এবং মাস্টার্স ডিগ্রি পর্যন্ত প্রদান করে থাকি। তো এই Medical Technologist আসলে কি, এটা আপনাদের আসলে জানা উচিত যারা ইন্টারমিডিয়েট পাস করেছেন। Medical Technologist হচ্ছে মূলত চিকিৎসার একটা খুব গুরুত্বপূর্ণ পার্ট, যেখানে আসলে একজন ডক্টর যে চিকিৎসা দেয়, চিকিৎসা সেবা প্রদান করে, কার ডায়াগনোসিসের উপর ভিত্তি করে এই চিকিৎসা সেবা প্রদান করে, তিনি হচ্ছেন একজন Medical Technologist. ফর এক্সাম্পল, উনি একজন Laboratory টেকনোলজিস্ট হতে পারেন, অথবা Laboratory অফিসার হতে পারেন, lab officer, lab scientific officer হতে পারেন এবং একই সাথে উনি ফিজিওথেরাপিস্ট হতে পারেন। একজন ডক্টর ফর এক্সাম্পল তার ফিজিক্যাল থেরাপি বা থেরাপি দেওয়ার জন্য সে ফিজিওথেরাপির কাছে রেফার করতে পারেন। ঠিক একইভাবে আমাদের বাংলাদেশে একটা এখন খুব কমন একটা সাবজেক্ট, যে সাবজেক্টটায় খুব মারাত্মক ডিমান্ড দেখা দিয়েছে, সেটা হচ্ছে বিএসসি ইন Radiology. এই Radiology সাবজেক্টটা এত গুরুত্বপূর্ণ যে এই সাবজেক্টে আসলে আপনি যদি পাশ করতে পারেন তাহলে চাকরি যেমন সুনিশ্চিত এবং দেশে এবং দেশের বাইরে আপনার ক্যারিয়ারও হবে কি সুনিশ্চিত। সো আমরা এটা দেখার চেষ্টা করব যে এই যে আমাদের বিএসসি সাবজেক্টগুলো, এই বিএসসি সাবজেক্টগুলো কোন কোন সাবজেক্ট রয়েছে যে সাবজেক্টগুলোতে আমি ভর্তি পরীক্ষা দিলে আমার আসলে ভবিষ্যৎ ক্যারিয়ারটা সুনিশ্চিত হবে। আমাদের এক নম্বর যে সাবজেক্টটা সেটা হচ্ছে বিএসসি ইন Physiotherapy. আপনারা জানেন যে করোনা পরবর্তী সময়ে যে চ্যালেঞ্জ, আমাদের স্বাস্থ্য ব্যবস্থায় যে চ্যালেঞ্জটা আমরা ফেস করতেছি সেটা হচ্ছে মানুষের নানা ধরনের পেইন। ফিজিওথেরাপিস্ট একমাত্র মনের ব্যথা ছাড়া সকল ধরনের ব্যথার ট্রিটমেন্ট করতে পারেন এবং যে কোনো ধরনের ট্রিটমেন্ট বা পেইন রিলেটেড প্রবলেমে আপনারা ফিজিওথেরাপির শরণাপন্ন হতে পারেন, থেরাপিস্টের শরণাপন্ন হতে পারেন। এবং ঠিক 2 নম্বর যে সাবজেক্টটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে Laboratory, বিএসসি ইন Laboratory. এটা হচ্ছে একটা খুবই স্পেশালাইজড প্রফেশন, যে প্রফেশনে আপনি একজন ডায়াগনস্টিক সেন্টারে একজন ল্যাব সায়েন্টিফিক অফিসার হিসেবে কাজ করতে পারবেন, ল্যাব অফিসার হিসেবে কাজ করতে পারবেন, টেকনোলজি হিসেবে কাজ করতে পারবেন এবং একই সাথে বিভিন্ন ধরনের এনজিও, ফর এক্সাম্পল আইসিডিডিআরবির কথা বলতে পারি, WHO বিভিন্ন ধরনের অর্গানাইজেশন রয়েছে, সেখানে আপনি কাজ করতে পারবেন। একই সাথে আপনি দেখেন বিএসসি ইন Radiology এবং ইমেজিং, আপনারা সবাই বিভিন্ন ধরনের ইমেজিং সম্বন্ধে আপনাদের আইডিয়া আছে, বিশেষ করে এক্স রে, তারপরে এমআরআই, সিটি স্ক্যান, এগুলো কারা করে? আপনারা দেখেন যে আপনার এমআরআই করতে গেলে একজন স্পেশালাইজড পার্সন আপনার সাথে থাকে, কিভাবে এমআরআই করতে হবে, কিভাবে আপনি আপনার প্রসিডার মেনটেন করতে হবে, এই সমস্ত কাজগুলো একজন রেডিওলজিস্ট করেন। এবং এই একজন রেডিওলজিস্টের কি ডিমান্ড, আপনি যদি একটু ইন্টারনেটে গুগলে সার্চ দেন, দেশের বিভিন্ন জায়গায় জব অপরচুনিটি দেখলে আপনি নিজেই স্টান্ড হয়ে যাবেন, আপনি অবাক হয়ে যাবেন। এবং আরেকটা খুব গুরুত্বপূর্ণ সাবজেক্ট আছে, সেটা হচ্ছে বিএসসি ইন Food Safety. আমরা জানি যে খাদ্য হচ্ছে আমাদের জীবন বাঁচায়, আবার এই খাদ্যই কিন্তু আপনার মৃত্যুর কারণ হতে পারে। So safety is the first priority for a person, এবং এই সেই যে ব্যক্তি এই প্রায়োরিটিটা মূলত দেন তিনি হচ্ছেন Food Safety অফিসার। এই Food Safety অফিসারেরও কিন্তু হিউজ ডিমান্ড দেশ এবং দেশের বাইরে। তো আমরা তারপরে যে জিনিসটা দেখব সেটা হচ্ছে, আমরা তো এইচএসসি পাস করার পর অনেকে চিন্তা করতেছি আমরা বিভিন্ন সাবজেক্টে অনার্স করব। তো একটা কথা হচ্ছে, আমি কেন ব্যতিক্রমধর্মী পড়াশোনার উপর জোর দিতেছি, কারণ হচ্ছে আপনি যখন ব্যতিক্রমধর্মী পড়াশোনা করবেন আপনার কম্পিটিশনটা তুলনামূলকভাবে গতানুগতিক শিক্ষার চাইতে কম হবে, আপনার সম্ভাবনার পরিমাণ বেশি হবে। এবং একটা কথা মনে রাখবেন, আমি যে কথাটা বারবার বলছিলাম যে আপনি যদি আসলে উইনার হতে চান, আপনি যদি ক্যারিয়ারে সাকসেসফুল হতে চান, আপনার এই বিএসসি কোর্স করেই কিন্তু আপনার সীমাবদ্ধতা থাকবে না। আপনি বিএসসির পরে এই স্ব সাবজেক্টে কিন্তু এমএসসি করতে পারবেন, একই সাথে পিএইচডি করতে পারবেন, পোস্ট ডক্টরেট ফেলো হিসাবে কাজ করতে পারবেন। আপনাদের জন্য আনন্দের খবর দিচ্ছি, সেটা হচ্ছে আপনি যদি বিএসসিটা কমপ্লিট করতে করেন, তাহলে আপনি একই সাথে যেমন চাকরি নিয়ে অস্ট্রেলিয়ার, কানাডার মতো দেশে সেই দেশে স্বাস্থ্য মানে সেবায় গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারবেন, ঠিক একই সাথে আপনি ওখানে গিয়ে আবার মাস্টার্স ডিগ্রিটাও কিন্তু অর্জন করতে পারবেন। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে তাহলে আমি তো এইচএসসি কমপ্লিট করেছি, আমার আসলে এই কোর্সে পরীক্ষা দেওয়ার জন্য আমার আসলে কত পয়েন্ট দরকার? তো আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে আপনি যদি ফর এক্সাম্পল এইচএসসিতে বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হয়ে আপনার মধ্যে যদি মানে সাবজেক্টের লিস্টে যদি পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান বা রসায়ন বিজ্ঞান মানে থাকে, তাহলে আপনার এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, 6 পয়েন্ট থাকতে হবে। এখানে আমাদের একটা ভুল আছে, 2.5 এটা হচ্ছে কমপক্ষে, এইচএসসিতে 2.5 এটাও কমপক্ষে, কিন্তু দুইটা মিলে ন্যূনতম 6 না হলে কিন্তু আপনার আবেদন করার সুযোগ থাকবে না। অর্থাৎ 6 যদি আপনি এসএসসি এবং এসএসসিতে মানে কিউমুলেটিভ ওয়েতে পান, টোটাল যদি আপনার 6 থাকে তাহলে আপনি কিন্তু অনায়াসে আবেদন করতে পারবেন। আর Physiotherapy কোর্সের জন্য আপনার টোটাল জিপিএ লাগবে হচ্ছে 7। একটা জিনিস মাথায় রাখতে হবে, সেখানে কিন্তু পাশের সন একটা ফ্যাক্টর, কারণ 2022, 23 এবং 24 সালে এসএসসি যারা পাশ করেছেন তারাই মূলত এই কোর্সগুলোতে আবেদন করার জন্য উপযুক্ত হবেন।
তো একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে যারা সরকারি চাকরিজীবী, সরকারি চাকরিজীবী বলতে যারা আসলে ডিপ্লোমা করেছেন অনেক আগে, তারপরে সরকারি চাকরিতে জয়েন করেছেন, তারপরে আর সময়ের অভাবে বা সুযোগের অভাবে অনার্স ডিগ্রিটা করতে পারেন নাই, তাদের জন্য কিন্তু আসলে আবেদনের সুযোগ রয়েছে। ৪৫ বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। এবং সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে অবশ্যই তার সরকারি চাকরির পর থেকে বয়স সীমা, সরকারি চাকরির বয়স সীমা ৫ বছর হতে হবে। তাহলে আপনি আবেদনপত্রে আবেদন করার উপযুক্ত হবেন এবং আবেদন করার পরে ভর্তি পরীক্ষা দিতে পারবেন। তো এখন মনে প্রশ্ন আসতে পারে যে স্যার আসলে আমি তো এইচএসসি পাস করলাম, আবেদন করলাম, আসলে আমার কোন কোন সাবজেক্টে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে? এক নম্বর কোয়েশ্চেন হচ্ছে, ভর্তি পরীক্ষায় কিন্তু যারা অংশগ্রহণ করে, ধরেন আপনার ২০০০ জন স্টুডেন্ট যদি আবেদন করেন, তাহলে ২০০০ জনের মধ্যে আপনি ধরেন ৩০০ জন স্টুডেন্ট আপনার সরকারিতে পড়তে পারবেন। তো ৩০০ জন স্টুডেন্ট যদি সরকারি পড়তে পারেন, তাহলে ২০০০-এর মধ্যে বেস্ট 7 ইন, আমাদের মনে রাখতে হবে 1 in 7, আপনার কম্পিটিশনটা কিন্তু ৭ জনের সাথে হবে। তার মানে আপনার প্রিপারেশনটা কিন্তু এখন থেকে নিতে হবে। আর প্রিপারেশনটা কার কাছ থেকে নেবেন? যারা এই ব্যাপারে এক্সপার্ট, এবং তার কাছ থেকে কিন্তু মূলত আপনার প্রিপারেশনটা নিতে হবে। অনেকে এইটা চিন্তা করে যে বাসায় বসে বসে আমি যে কোনো একটা হেল্প, মানে যে কারো কাছ থেকে হেল্প নিয়ে মূলত এই ভর্তি পরীক্ষা আপনি টিকতে পারবেন। এটা আসলে অনেকাংশে ঠিক, আবার অনেকাংশেই ভুল। কারণ এটা আপনার লাইফের প্রশ্ন। একটা কথা মনে রাখতে হবে, আমরা যদি সব কিছু নীলক্ষেত থেকে বই কিনে পড়ে আমার কোনো ডিগ্রি অর্জন করা সম্ভব হতো, তাহলে কিন্তু আসলে মেডিকেল কলেজে যাওয়ার প্রয়োজন হতো না। আমরা নীলক্ষেত থেকে একটা বই কিনে সেটা বাসায় বাসায় পড়ে আমরা কিন্তু মেডিকেল ডক্টরে কনভার্ট হতে পারতাম, কিন্তু আসলে এটা সম্ভব নয়। ঠিক একইভাবে ভর্তি পরীক্ষাটা কিন্তু আপনার পড়ালেখার, আমি বলবো 50%। আপনি যে মানে বিএসসি পড়বেন, এই বিএসসি সরকারিভাবে করার অর্ধেকটা হচ্ছে আপনার ভর্তি পরীক্ষা। তাহলে আপনার ইনভেস্টমেন্ট যদি এই ভর্তি পরীক্ষার ক্ষেত্রে থাকে, আপনি ডেফিনেটলি আউটপুট হিসাবে একটা সুখী জীবন প্রত্যাশাই করতে পারেন। কারণ আপনি যদি প্রাইভেট যে কোনো প্রতিষ্ঠানে বিএসসি করতে চান, তাহলে মোর দেন 3.5 লাখ, অর্থাৎ 3.5 লাখ টাকার মতো খরচ হবে। কিছু কিছু ক্ষেত্রে 4 লাখ, 4.5 লাখ টাকা খরচ হবে বিভিন্ন ভালো মানের প্রতিষ্ঠান যেগুলো রয়েছে, বিশেষ করে আপনার বাংলাদেশের সেরা যে প্রতিষ্ঠানসমূহ রয়েছে, আমরা বিভিন্ন প্রতিষ্ঠানের কথা জানি, যে সমস্ত প্রতিষ্ঠানগুলো মূলত এই ডিগ্রিগুলো দিচ্ছে। সো আপনি যদি ফর এক্সাম্পল এই এইচএসসি পাস ক্যান্ডিডেট হন, তাহলে সেক্ষেত্রে আপনার ইংরেজি বিষয়ে 15 মার্কসের পরীক্ষায় আপনার প্রশ্ন থাকবে এবং সাধারণ জ্ঞান থাকবে 10, পদার্থ থেকে 20 মার্কস প্রশ্ন হবে, রসায়ন থেকে 25 এবং জীববিজ্ঞান থেকে 30। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো যে কোয়েশ্চেনগুলো আসে ওভারঅল এরকম কোনো কঠিন কোয়েশ্চেন আসে না যেটা কিনা আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন বিভিন্ন মেডিকেল কলেজে, বিভিন্ন ধরনের ইউনিভার্সিটিতে সায়েন্স থেকে পড়াশোনা করবেন, তাদের জন্য এটা কোনো কঠিন কিছু নয়। ঠিক একইভাবে ডিপ্লোমা ইন IHT যারা পড়াশোনা করেছেন তাদের জন্য বিএসসি কোর্সের জন্য অ্যানাটমি থেকে 20 কোয়েশ্চেন হবে, ফিজিওলজি থেকে 20টা হবে, কমিউনিটি থেকে 10, এই মোট 50, মাইক্রোবায়োলজি থেকে 20, ইংরেজি থেকে 20 এবং সাধারণ জ্ঞান থেকে 10, এই মোট 100 মার্কসের পরীক্ষায় আপনার অংশগ্রহণ করতে হবে। তবে একটা জিনিস আমাদের বলে রাখা ভালো, যারা এইচএসসি ক্যান্ডিডেট তাদের জিপিএর কিন্তু ক্যালকুলেশন একটা রয়েছে, সেটা হচ্ছে এসএসসির জিপিএর 8 দিয়ে গুণ করবেন, আপনি যদি জিপিএ 5 পান তাহলে 5 8 40, আর এইচএসসিতেও ঠিক একইভাবে 12 দিয়ে গুণ করতে হবে, যদি জিপিএ 5 হয় তাহলে 5 12 60, তাহলে 40 এবং 60 100। এটা হচ্ছে আপনার এইচএসসি ক্যান্ডিডেটের জন্য। আর এমসিকিউ পরীক্ষায় 100 মার্কস, মোট 200 মার্কসের মধ্যে আপনার মার্কিং হবে। পরীক্ষার সময় কিন্তু 1 ঘন্টা, এটা মাথায় রাখতে হবে। অনেকে প্রশ্ন করেন আমাদের জন্য, অনেকে প্রশ্ন করেন, হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে যে আমি যে এই কোর্সটায় অংশগ্রহণ করতে চাই সরকারিভাবে, তাহলে আমার কি করণীয়? একটা কথা আমি আগেই বলেছি যে যে কোনো জিনিস প্রিপারেশন নিয়ে করলে আপনার সফলতার চান্স কিন্তু 100%, নিয়ারলি 100%। কারণ এমন জিনিস আপনি ফোকাস করেছেন কিন্তু পান নাই, এটা কিন্তু আপনার জীবনে নাই। আপনার ফোকাসের সাথে যখন আপনার হৃদয় মিশ্রিত হবে ওই জিনিস আপনার হবে, এটা 100%। তো আমাদের কিন্তু অনলাইন এবং আউটলাইন কিছু ব্যাচ রয়েছে, সেখানে মূলত আমাদের মডেল টেস্ট সহ ডেইলি এক্সাম এবং বিভিন্ন ধরনের পরীক্ষারও কিন্তু ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে অনলাইন ক্লাসগুলোতে অংশগ্রহণ করতে পারবেন, আমাদের সেই সুযোগ কিন্তু স্টুডেন্টদের জন্য আমরা প্রোভাইড করি। তো ওয়েবসাইটে আপনি এমসিকিউতে পরীক্ষা দিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার টোটাল এই পুরা প্যাকেজটার জন্য আপনার টোটাল কোর্স ফি হচ্ছে 2000 টাকা মাত্র। তো আপনি এই চাইলে এই কোর্সটা অংশগ্রহণ করতে পারবেন এবং আপনি অনার্সে সরকারিভাবে পরীক্ষায় উপযুক্ত হওয়ার চেষ্টা করতে পারবেন। তো আমরা এই বিএসসি আইএইচটি আসন সংখ্যাটা আমরা একটু এক পলকে দেখে নিব, এটা অনেকে জানে না। তো আপনারা জানেন কি না, মোট তিনটা প্রতিষ্ঠান, আমি আগে বলেছিলাম দুইটা, সেটা হচ্ছে ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি দুইটা, Dhaka IHT এবং Rajshahi IHT. এছাড়াও আমাদের মহাখালীতে একটা ইনস্টিটিউট রয়েছে, সেটা হচ্ছে জনস্বাস্থ্য ইনস্টিটিউট, যেটাকে বলে ইনস্টিটিউট অফ পাবলিক হেলথ। ওই ইনস্টিটিউট অফ পাবলিক হেলথেও কিন্তু বিএসসি ইন Laboratory মেডিসিনে পড়ার সুযোগ রয়েছে এবং Food Safety নিয়ে পড়ার সুযোগ রয়েছে। তো বিএসসি ইন হেলথ টেকনোলজি Laboratory তে তিনটা জায়গায় আপনি পড়তে পারবেন। এক নম্বর হচ্ছে Dhaka IHT মাত্র 55টা আসন, তার মধ্যে আবার ভাগ হয়ে যাবে এইচএসসি এবং ডিপ্লোমা। সো যারা এইচএসসি ক্যান্ডিডেট তারা কিন্তু এটা ভাববেন না যে আপনার আসন 55টা, আসলে 55টা না, এখানে আবার ভাগ হয়ে যাবে, ডিপ্লোমাদের জন্য আসন আছে, এইচএসসিদের জন্য আসন আছে। ঠিক রাজশাহী আইএইচটিতে মাত্র 30টা, তাহলে 55 30 85, এবং জনস্বাস্থ্য ইনস্টিটিউট IPH, Dhaka IPH মহাখালীতে হচ্ছে 30টা, এই মোট 115টা আসনের অধীনে পরীক্ষাটা হবে। তো 115টা আসনের মধ্যে অর্ধেক আসন ডিপ্লোমা এবং অর্ধেক আসন প্রায় আমরা যদি এইচএসসি ধরে নেই, তাহলে সেক্ষেত্রে কিন্তু কম্পিটিশনটা কম না। আর এই কম্পিটিশনে যদি আপনি কামিয়াব হতে চান, জয়লাভ করতে চান, তাহলে কিন্তু আসলে আপনার অবশ্যই একটা মানে প্রিপারেশন বা প্রিপারেটরি ফেজের মধ্যে দিয়ে যাওয়া ভালো। ঠিক একইভাবে বিএসসি Physiotherapy তেও সেম, শুধুমাত্র একটা জিনিস মনে রাখতে হবে, আসন কিন্তু ওই 115টার মতো নয়, এখানে আসনটা মাত্র হচ্ছে 85টা। তার মানে এখানে ডিপ্লোমা স্টুডেন্টরাও পরীক্ষা দিবে, তারাও চান্স পাবে, আবার এইচএসসিরাও পাবে। আপনি 50-50 যদি ধরে নেন তাহলে মাত্র 40-50টা আসনের ব্যতি রেখে আপনার মোটামুটি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ঠিক একইভাবে Radiology তে মাত্র 40টা আসন, দেখেন আসন কিন্তু কমে গেছে। আমাদের বিএসসিতে ছিল 115টা, তারপরে চলে এলো 85টা, আর মাত্র 40টা আসনের এগেনস্টে আপনি পরীক্ষা দিবেন ঢাকা আইএইচটিতে Radiology তে। কত ডিমান্ডিং সাবজেক্ট, এটা আমরা অনেকে জানি না। তবে আমাদের এই সঠিক জ্ঞানটা, সঠিক তথ্যটা যে কত গুরুত্বপূর্ণ, আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি এটা বুঝতে পারবেন। ঠিক BSc in health technology food safety যেটা, সেটা ঢাকা আইএইচটিতেও নাই, রাজশাহী আইএইচটিতেও নাই, মাত্র 30টা আসনের এগেনস্টে আপনি জনস্বাস্থ্য ইনস্টিটিউটে পড়াশোনা করতে পারবেন। তো একজন Medical Technologist আসলে আমাদের দেশের জন্য একটা সম্পদ, একটা স্বাস্থ্য ব্যবস্থা কিন্তু তাদের ছাড়া অচল। একটা সঠিক স্বাস্থ্য ব্যবস্থা যদি আপনি চালাতে চান তাহলে অবশ্যই তাদের সহায়তা নিতে হবে। অনেকেই বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা সম্বন্ধে নেতিবাচক ধারণা পোষণ করেন, অনেকেই বলেন যে আসলে বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার ম্যানেজমেন্ট ভালো না। হ্যাঁ, কথা সত্য, Bangladesh is not a poor country but it's a poorly managed country. Bangladesh কখনো দরিদ্র দেশ নয়, এটা দরিদ্র ব্যবস্থাপনার একটা দেশ। সো এই দরিদ্র ব্যবস্থাপনা যদি আপনি উন্নত করতে চান, স্বাস্থ্যসেবা যদি আপনি ফ্লারিশ করতে চান, তাহলে আপনার মতো একজন প্রফেশনাল কিন্তু বাংলাদেশ খুঁজছে। আপনার মাত্র এই 115টা আসনের ল্যাব, 85টা আসন হচ্ছে Physiotherapy এবং মাত্র 40টা আসন হচ্ছে Radiology, 30টা আসন হচ্ছে Food Safety. এই কয়টা আসনের ব্যতি রেখে আপনি বাংলাদেশে কত গুরুত্বপূর্ণ স্বাস্থ্যসেবা, যে স্বাস্থ্যসেবাটা আপনার হাতে থাকবে, তাহলে আপনি এই কত গুরুত্বের সাথে আপনি এটা বিবেচনা করতে পারেন যে সরকারিভাবে যদি আপনি চান্স পেতে পারেন, আপনার অর্থও বাঁচলো, সময়ও বাঁচলো, সেটা আপনার জীবনের ক্যারিয়ার একটা নতুন মাত্রা যোগ করে দিতে পারে। তো আমাদের একটা জিনিস আমাদের এখানে মনে রাখতে হবে, টোটাল আবেদনের জন্য খরচ হচ্ছে 1500 টাকা এবং আবেদন আপনি আমাদের এই যে এই সাস স্টুডেন্টস অ্যাডমিশনের পেজ রয়েছে, এখানে আপনি আমাদেরকে পার্সোনালি নক করলে আবেদন আমাদের মাধ্যমে আপনারা করতে পারবেন। এবং হোয়াটসঅ্যাপে আপনারা যে নাম্বারটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আপনি ওই নাম্বারে নক করে আপনি এটা করতে পারবেন। ভর্তি পরীক্ষা কিন্তু ক্যালকুলেটর ব্যবহার করা যায় না, সো আপনার ক্যালকুলেটর ছাড়াই ক্যালকুলেশন করার অভ্যাস গড়ে তুলতে হবে। আচ্ছা, অনেকে প্রশ্ন আছে যে স্যার নেগেটিভ মার্কিং আছে কিনা? না, ভর্তি পরীক্ষায় কোনো নেগেটিভ মার্কিং নাই। তাই বলে আপনি মনের যা খুশি, হ্যাঁ আমার মনে যাহা চায় এরকম করলে কিন্তু আসলে ভর্তি পরীক্ষার চান্স হবে না। কারণ ভর্তি পরীক্ষায় যে সীমিত সংখ্যক আসনের হিসাব আমি আপনাদেরকে দিয়েছি, এই সীমিত সংখ্যক আসনে তাদেরই চান্স হবে যারা নিজের বেস্টটাকে বেস্ট টাইমে বেস্ট প্লেসে প্রয়োগ করতে পারবেন। কারণ অনেকেই আছে রাইট জিনিস রাইট জায়গায় রাইট সময় প্রয়োগ করতে পারেন না। তাদের জন্য আমাদের অবশ্যই উপদেশ হচ্ছে এই সময়টাকে কাজে লাগান, এইচএসসি পরবর্তী সময়, এবং যারা ডিপ্লোমা ক্যান্ডিডেট তারাও সময়টাকে কাজে লাগান। এবং পরীক্ষার কেন্দ্র কিন্তু ঢাকা আইএইচটিতে পরীক্ষাটা হবে, রাজশাহী আইএইচটিতে কোনো পরীক্ষা হবে না। তো আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে আমরা যে ক্যারিয়ার সেমিনারটা করছি, যে আমরা এই কোচিংয়ে কেন ভর্তি হব? এই কোচিংয়ে ভর্তি হওয়ার পিছনে একটা অন্যতম কারণ হচ্ছে আমরা অনেক দিন ধরে প্রায় মোর দেন 10 ইয়ার্স বা তারও বেশি সময় ধরে আমরা মূলত স্টুডেন্টদেরকে গাইড করছি এবং শত শত স্টুডেন্ট আমাদের এখান থেকে গাইডলাইন নিয়ে কিন্তু Dhaka IHT এবং Rajshahi IHT-তে পড়াশোনা করছে। তো আমরা যেহেতু এই লাইনে এক্সপার্টাইজড এবং আমরা যেহেতু এক্সপিরিয়েন্সড, আমরা বিশ্বাস করি আমাদের সহায়তায় আপনি আপনার অভিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবেন। তো অনেকে প্রশ্ন করেন যে বিএসসি বিসিএস দেওয়া যাবে কিনা, যেহেতু এটা একটা বিশেষায়িত কোর্স, অনার্স কোর্স, আপনি চাইলে অবশ্যই বিসিএস দিতে পারবেন, সরকারি যে কোনো পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন, মানে প্রথম শ্রেণীর যে কোনো পরীক্ষায় আপনি অংশগ্রহণ করতে পারবেন, সেকেন্ড ক্লাসেও পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, তো আমাদের এই ক্যারিয়ার আড্ডায় আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সর্বোপরি একটা কথা আমরা বলে রাখতে চাই, সেটা হচ্ছে আপনাদের জন্য তথ্য স্রষ্টা ওপেন করে দিয়েছেন। এই তথ্য আপনি কতটুকু কাজে লাগাবেন দায়িত্ব কিন্তু আপনার, সিদ্ধান্ত আপনার, কারণ জীবনটা হচ্ছে আপনার। বাবা বলেছে লয়ার হও, মা বলেছে ডক্টর হও, কিন্তু আপনার মন কি বলে কি চায়, এটা যদি আপনার হৃদয়টাকে আপনার কর্মের মাধ্যমে মিশ্রিত করতে পারেন, আপনার বেশটাকে যদি আপনি নিজের মানে পরীক্ষার মধ্যে দিতে পারেন, সফলতা আপনারই হবে। সবাইকে অনেক ধন্যবাদ, ধন্যবাদ।